আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? দূরের এবং কাছের বন্ধু সবাইকে জানাচ্ছি, আজকে নিয়ে এসেছি এই যে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে আজকে বরফি তৈরি করব। তো এই মিষ্টি কুমড়াটা মাটির নিচে হয়, মিষ্টি কুমড়াটা কিন্তু পাকা নয়, দেখতে পাচ্ছেন। তো এই মিষ্টি কুমড়া দিয়ে আজকে বরফি তৈরি করব। তাই মিষ্টি কুমড়া কেটে নিয়ে আমি ধুয়ে নিয়ে চলে আসতেছি। মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এই মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিব পানি দিয়ে, পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। মিষ্টি কুমড়া অল্প পানিতে সিদ্ধ হয়ে যায়। আর যেহেতু আমি বরফি তৈরি করব মিষ্টি খাবার, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি মিষ্টি কুমড়াটাকে প্রথমে সিদ্ধ করে নিব। মিষ্টি কুমড়া আমার সিদ্ধ হয়ে গেছে। এটা সিদ্ধ করতে বেশি সময় লাগে না, একটু একটু পানি আছে, এটা কোনো সমস্যা না। আমি গ্লাস দিয়ে সুন্দর করে এটাকে পেস্ট করে নেব। আমি কিন্তু কোনো ফুড কালার ব্যবহার করব না এই বরফিটা তৈরি করতে। তো এভাবে আমি করে নিচ্ছি। এটা খেতে অনেক সুন্দর লাগে, আপনারা একদিন হলে তৈরি করে খেয়ে দেখবেন। এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই কাপ দিয়ে 1 কাপ চিনি। যেহেতু আমার কুমড়াটা কাঁচা, মিষ্টি কম, এখন আমি এই চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। কিছুক্ষণ জাল দিলেই কিন্তু এটা ক্যারামেল হয়ে যাবে। চিনিটা গলে গেছে। নতুন গৃহিণীদের জন্য অবশ্যই এটা প্রয়োজন। দেখেন চিনিটা গলে গেছে। তো আমি আর একটু ক্যারামেল তৈরি করে নিব, কালার করে নিব আর কি। যেহেতু কুমড়াটা আমার কাঁচা, আমি কিন্তু কোনো কালার ব্যবহার করতেছি না, ফুড কালার বা কোনো কেমিক্যাল কিছুই ব্যবহার করতেছি না। এই যে আমি এরকম কালার একটা তৈরি করে নিলাম। এখন আমার পেস্ট করা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এটা একটু সময় নিয়ে নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি আমি কয়েকটা দারচিনির টুকরো। আর যে কাপ দিয়ে আমি চিনি দিয়েছি সে কাপ দিয়ে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন গুঁড়ো দুধ আর এই কুমড়ার যে পেস্টটা সুন্দর করে মেখে নিতে হবে। গুঁড়া দুধটা আমার সম্পূর্ণভাবে মিশানো হয়ে গেছে, কতটা শক্ত হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে ঘি। এখন শীতের দিন ঘিটা জমে গেছে। ঘিটা দিলে আপনার কড়াই থেকে একদম ডোটা সুন্দরভাবে উঠে আসবে।
এখন ঘিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিতে হবে। ডোটা দেখতে পাচ্ছেন যে একদম কড়াই থেকে উঠে আসতেছে। ঘিটা দেওয়ার কারণে স্বাদও ভালো হবে আর এভাবে কড়াই থেকে উঠেও আসবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, এটা আমার আতপ চালের গুঁড়া, যে চাল দিয়ে আমরা পোলাও খাই সেটা আমি গুঁড়া করে নিয়েছি। তা আমি এটা বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি। আটা দিতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, ময়দা দিবেন না, আতপ চালের আটাটা দেওয়ার চেষ্টা করবেন। আমি পরিমাণ মতন একটু চালের আটা দিয়ে দিলাম, এটা আতপ চালের আটা। এখন আতপ চালের আটাটা দিয়ে সুন্দর করে আরও কিছুক্ষণ জাল দিতে হবে, একদম সুন্দর একটা ডো তৈরি করতে হবে। এখন পর্যন্ত যারা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ লাইকটা দিয়ে দেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। বেল বাটন চাপ দিয়ে রাখবেন। সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা প্লেটে ঢেলে নিব। আমি যে প্লেটটাতে ঢেলে নিয়েছি সেই প্লেটটা আগে থেকে একটু ঘি মেখে নিয়েছি। এখন আরও একটু ঘি আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা সুন্দর করে একটা শেপ তৈরি করে নিব। এই ঘিটা নিলে হাতে লাগবে না আর খেতেও ভালো লাগবে। দেখেন একটুও কিন্তু আমার হাতের মধ্যে লেগে নাই। আমি সুন্দর করে একটা শেপ করে একটু ঠান্ডা করে নিয়ে তারপর কেটে নিব। এটা গরম অবস্থায় কিন্তু কাটা যাবে না, তাহলে কিন্তু ভালো হবে না, একটু ঠান্ডা করতে হবে। আমি ঠান্ডা করে নিয়ে ফিরে আসলাম। যেহেতু বলেছি বরফি, তাই আমি বরফির আকারে কেটে নিচ্ছি। এভাবে আপনারা কেটে নেবেন। আর একদিন হলেও এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, অনেক স্বাদ হয়। এখন আমি সার্ভ করে নিব কেটে। আমি কেটে একটা প্লেটে তুলে নিয়েছি, আর এখানে আমি কিশমিশ দিয়ে পরিবেশন করতেছি একটু সৌন্দর্য দেখার জন্য। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে ভালো লাগে একটু ডেকোরেশন করার জন্য। তো আজকে আমার এই মিষ্টি কুমড়ার বরফিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।